আপনি কি কখনো এমন পরিস্থিতিতে পড়েছেন যেখানে আপনার ঘনিষ্ঠ বন্ধু বা আত্মীয় টাকা চায় এবং আপনি জানেন না কিভাবে না বলতে হবে? আজ আমি এমন ১০টি কৌশল দেখাবো যা ব্যবহার করলে আপনি সহজেই না বলতে পারবেন এবং সম্পর্ক খারাপ হবে না। নাম্বার ১, আমি যদি সবাইকে সাহায্য করতে যাই, একসময় নিজেকেই সাহায্যের দরকার হবে। এই কথাটি এমনভাবে বলো যাতে অন্যজন বুঝতে পারে তুমি অভিমান করছো না, বরং বাস্তবটা বলছো। তুমি বলতে পারো, ভাই, আমি জানি তুমি কষ্টে আছো, কিন্তু এখন আমি নিজেই একটু টাইট অবস্থায় আছি। সবাইকে সাহায্য করতে গেলে নিজের ভবিষ্যৎ ঝুঁকিতে পড়ে যায়। এইভাবে বললে তারা সম্মান হারাবে না, বরং তোমার দায়িত্ববোধটা বুঝবে। নাম্বার ২, নিজের আর্থিক সীমা ঠিক করে রাখো। যদি তুমি আগেই তোমার নীতিটা স্থির করে রাখো, যেমন আমি কাউকে ধার দিই না বা আমি বছরে একবারই কাউকে সাহায্য করি, তাহলে মানুষ জানবে তুমি অনুভূতির ওপর নয়, নীতির ওপর চলো। আমি নিজেই একটা বাজেট সেট করে রাখি, তার বাইরে কাউকে অর্থ সাহায্য করি না। এই ধরনের বাউন্ডারি সম্পর্ককে সুরক্ষিত রাখে। নাম্বার ৩, সঙ্গে সঙ্গে না বলার বদলে সময় চেয়ে নাও। কখনো সঙ্গে সঙ্গে না বললে মানুষ কষ্ট পেতে পারে। তুমি বলো, এখনই কিছু বলা ঠিক হবে না, একটু সময় দাও, ভাবি। এতে তুমি সময় পাও শান্তভাবে চিন্তা করতে এবং নরমভাবে না বলার সুযোগ তৈরি হয়। নাম্বার ৪, বিকল্প সাহায্যের প্রস্তাব দাও। সব সাহায্য টাকায় হয় না। তুমি বলো, আমি টাকা দিতে পারবো না, কিন্তু চাইলে তোমাকে কোথায় কাজ পাওয়া যায় বা কাকে কন্ট্যাক্ট করা যায় সেটা জানাতে পারি। এভাবে তুমি সম্পর্কটা বাঁচিয়ে রাখো এবং সাহায্য করার ইচ্ছে দেখাও। নাম্বার ৫, নিজের দায়িত্বের কথা জানাও। মানুষের মন সহানুভূতিশীল হয় যখন বোঝে তোমারও দায় আছে। আমারও কিছু মাসিক খরচ আছে, কিছু বিল বাকি আছে, তাই এখন সত্যিই পারছি না। এইভাবে বললে কেউ মনে করবে না তুমি অনীহা দেখাচ্ছ, বরং তোমার অবস্থাটা বুঝবে। নাম্বার ৬, সহানুভূতি দেখাও, কিন্তু সিদ্ধান্তে দৃঢ় থাকো। বলো, আমি তোমার অবস্থা পুরো বুঝতে পারছি, কিন্তু এই মুহূর্তে সাহায্য করতে পারবো না। এই কথায় একদিকে সহানুভূতি থাকবে, অন্যদিকে সিদ্ধান্ত স্পষ্ট থাকবে। মনোবিজ্ঞানের ভাষায় একে বলে এমপ্যাথেটিক রিফিউজাল। এটি সবচেয়ে কার্যকরী উপায়। নম্বর ৭, নাকে ঘুরিয়ে না বলো, স্পষ্ট বলো। অনেকে এড়িয়ে যেতে চায় বা দেখি পরে বলে, এতে ভুল আশা তৈরি হয়। তুমি বরং সোজা বলো, এই মুহূর্তে সম্ভব নয়, দুঃখিত। একবার পরিষ্কার বললে সম্পর্কের মধ্যে ভুল বোঝাবুঝি থাকবে না। নাম্বার ৮, নিজের জন্য একটা নীতি বানাও। বলো, আমি বন্ধুদের মধ্যে টাকার লেনদেন করি না, কারণ এতে বন্ধুত্বের দূরত্ব আসে। এভাবে বললে তারা বুঝবে এটা তোমার অভ্যাস বা নিয়ম, তোমার প্রতি ব্যক্তিগত কিছু নয়। মানুষ নীতিকে সম্মান করে, আবেগকে নয়। নাম্বার ৯, নিজের আর্থিক পরিকল্পনা বোঝাও। বলো, আমি নিজের ভবিষ্যতের জন্য একটা নির্দিষ্ট সেভিংস প্ল্যান মেনে চলছি, এখন সেটার বাইরে কিছু করা সম্ভব না।
এটা বললে তুমি একজন দায়িত্বশীল ও পরিপক্ক মানুষ হিসেবে উপস্থাপিত হবে। এতে সামনে থেকে তারা তোমাকে সম্মানের চোখে দেখবে, কৃপণ ভাববে না। নাম্বার 10, যদি কেউ বারবার চাপ দেয়, সীমা টেনে দাও। কিছু মানুষ তোমার নরম আচরণকে সুযোগ মনে করে। তখন শান্তভাবে বলো, দেখো, আমি সত্যিই তোমাকে সম্মান করি, কিন্তু এই বিষয়ে বারবার বললে আমাদের সম্পর্কে অস্বস্তি তৈরি হবে। আমি চাই না সেটি ঘটুক। এতে তুমি পরিপক্ক, আত্মসম্মানী এবং সীমা জানো এমন ব্যক্তি হিসেবে উপস্থাপিত হবে। শেষ কথা, না বলা মানে সম্পর্ক ভাঙা নয়, বরং না বলা মানে তুমি জানো কাকে, কবে, কতটা দিতে পারবে, আর নিজের জীবনের নিয়ন্ত্রণ তোমার হাতেই আছে। যে মানুষ নিজের সীমা জানে, সেই আসলে সবচেয়ে পরিপক্ক। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।